সন্তানের অপেক্ষায় বারো বছর শিকলবন্দি। সন্তানকে কাছে পাবার আশা, সন্তানকে আদর করে খাবার খাওয়ানো, খুব যত্ন সহকারে গোসল করানো, যেন একজন মায়ের সন্তানের প্রতি ভালোবাসার কোনো কমতি রাখে না। আর যখনই সেই আদরের সন্তানকে দেখতে পায় না, কাছে পায় না, ডাকতে পারে না, তখনই মা সন্তানের জন্য পাগল হয়ে যায়। সেই তো নারী সেরা ধন বলে কথা। বলছিলাম সন্তানের অপেক্ষায় বারো বছর ধরে শিকলবন্দি এক মায়ের কথা। এক সময় ছিলেন গ্রামের আট দশজন তরুণীর মতন মেধাবী, বুদ্ধিমান, সহজ সরল। সবাই বলতো এই মেয়েটা একদিন অনেক বড় হবে, কিন্তু ভাগ্য লিখেছিল অন্য এক গল্প। বিয়ের পর নতুন সংসার, নতুন স্বপ্ন, কিন্তু মাত্র দেড় বছরে সব শেষ। সম্পর্ক ভেঙে গেল, কিন্তু সন্তান রয়ে গেল বাবার কাছে। আর এখান থেকে এই মায়ের শুরু হলো সন্তান হারানোর শূন্যতা। Mymensinghe মুক্তাগাছার শানু আক্তার সন্তানকে কাছে পাওয়ার আশায় পথ চেয়ে বসে থাকতেন, কিন্তু না, সন্তান আসেনি। সন্তানকে কি কোনো মা ভুলতে পারে? পারে না। মায়ের কাছে সন্তান নারী সেরা ধন বলে কথা। সন্তানের শূন্যতা শানুকে মানসিক বিকারগ্রস্ত গড়ে তোলে। এক সময় প্রাক্তন স্বামীকে ভুলে সন্তানকে খুঁজতে নেমে পড়ে রাস্তায় আর হাট বাজারে, কিন্তু খুঁজে পায়নি তার সন্তানকে। এভাবে কেটে গেছে বিগত বারোটি বছর। সন্তানকে খোঁজে বারবার অচেনা রাস্তায় বারবার ছুটে চলে। এই কারণে বাধ্য হয়ে পায়ে পরিয়ে দেয় মানবিকতার শিকড়। এই প্রতিবেদনটি কিছুদিন আগে আর টিভিতে প্রকাশিত হয়। চাইলে আর টিভি নিউজ থেকে ফুল প্রতিবেদনটি দেখে আসতে পারেন। সত্যি পৃথিবীতে সবচেয়ে সুন্দর হচ্ছে মা, যার সৌন্দর্য সন্তানকে ভালোবাসার মধ্যে দিয়ে প্রকাশ পায়। মা, তুমি কষ্ট পেও না, তোমার সন্তান তোমাকে সুস্থ করতে একদিন অবশ্যই আসবে ইনশাআল্লাহ।